নমস্কার বন্ধুরা, আজ দেখছেন হাতে মাখা আলুর দম। আজ আমি বানাচ্ছি হাতে মাখা আলুর দম। প্রথমে দই দিলাম, টক দই। তারপর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটো দিলাম মিডিয়াম সাইজে। এরপর আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম পেস্ট করে, ওইটা দিলাম। তা এক একে হলুদ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, রং হবে। আর লবণ স্বাদ অনুযায়ী, আর সর্ষের তেল জাস্ট অল্প দেবো এটা মাখানোর জন্য। দেখুন, এটা খুব ভালো করে হাতে মেখে নিতে হবে, খুব ভালো করে এটা মেখে নিতে হবে। একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে। যারা মাংস পছন্দ করে না তাদের জন্য তো খুবই ভালো রেসিপি। একদম মনে হবে যেন মাংসই খাচ্ছি। এবার রেস্টে আমি রেখে দেবো এক ঘন্টা। আপনারা পারলে আরও বেশি রাখতে পারেন, যত বেশি রাখবেন ততই ভালো। এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি, দুটো দারচিনি আর চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। তারপর হাতে মাখা এই আলুটা দিয়ে দিলাম। ভাত, রুটি, পরোটা, লুচি দিয়ে খুব ভালো লাগবে খেতে। একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। দেখুন, বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, দু চার মিনিট করলেই হয়ে যাবে। খুব সহজেই এই আলুর দমটা হয়ে যায়, খুব সহজে হয়। হয়তো কোনো কাজ থাকলো, অফিস গেলেন বা কোনো কাজে গেলেন, এই সকালে এটা মেখে রেখে দিলেন আর বিকেলে এসে করলেন, কোনো ঝামেলাই থাকবে না। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দেবো, কুকারে ঢাকাটা দিয়ে দেবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন বন্ধুরা, এবারে আমি দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে হাতে মাখা আলুর দম। খুব সহজে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খুব টেস্ট। এই দেখুন বন্ধুরা, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে হাতে মাখা আলুর দম।